পর্যটনের অন্যতম ডেস্টিনেশন মন্দারমণি। এই সৈকত নগরীতে রয়েছে অসংখ্য হোটেল এবং রিসর্ট। সম্প্রতি জাতীয় পরিবেশ আদালত ১৪৪টি হোটেল এবং রিসর্ট ভাঙার নির্দেশ জারি করে। ২০২২-এর ২রা মে এই নির্দেশ জারি করা হয়। সেই নির্দেশকে মান্যতা দিয়ে নিচের তলার প্রশাসনের একাংশ বেআইনি রিসর্ট ভাঙার প্রক্রিয়া শুরু করে বলে নানা মহলে জল্পনা শুরু হয়। বুধবারের পর ১৪৪টি নির্মাণ কার্য ভেঙে ফেলার নোটিশ জারি করা হয় বলে ব্যবসায়ীদের একাংশ অভিযোগ করে। নবান্ন সূত্রে জানা গেছে, এ কথা জানার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্তম্ভিত হয়ে যান। রাজ্য প্রশাসনকে না জানিয়ে কেন? তিনি স্পষ্ট নির্দেশ দেন, বাংলার এই ব্যস্ততম পর্যটন কেন্দ্রে কোনো রকম বুলডোজার চলবে না। এই বিষয়ে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়নি বলেও স্পষ্ট করে দিয়েছেন প্রশাসনিক প্রধান। রাজ্য প্রশাসন আশ্বস্ত করেছে, মন্দারমণিতে নির্মাণ ভাঙার জন্য বুলডোজার ব্যবহার করার কোনো পরিকল্পনা নেই। রাজ্য প্রশাসনের নির্দেশ জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে। মানবিক দিক থেকে মুখ্যমন্ত্রী চান জীবন জীবিকার স্বার্থে পর্যটনের মরশুমে অনিশ্চয়তার মেঘ কেটে যাক, সেই মতো পদক্ষেপও করা হচ্ছে। এতে অনেকটাই আশ্বস্ত বোধ করছে মন্দারমণির হোটেল ও রিসর্ট মালিকরা। ডিসেম্বর মাস থেকেই পর্যটকেরা মন্দারমণিতে ভিড় জমায়। দেশ বিদেশের ভ্রমণ পিপাসুরা চলে আসে এই সৈকত নগরীতে। এখানকার অর্থনীতিও দাঁড়িয়ে রয়েছে পর্যটনের প্রসারের ওপর। এখন প্রশাসন ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষিত রাখার পাশাপাশি পরিবেশের মান বজায় রাখার ওপরও নজর দিতে উদ্যোগী হতে চায় বলে জানা যাচ্ছে। Bureau report, Bangla Jago.